বিরতির পর স্বাগত। আজ আন্তর্জাতিক নারী দিবস, আর এই দিবসকে সামনে রেখে গোটা রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে। বিশেষ করে রাজ্য সরকার এবং বিভিন্ন দলীয় কর্মসূচির মাধ্যমেও এই দিনটি উদযাপন। আজ দেখা গেল নারী দিবস উপলক্ষে সিআইটিইউ অনুমোদিত শ্রমজীবী নারী সমন্বয় কমিটির উদ্যোগেও রাজ্য দপ্তর অর্থাৎ সিআইটিইউ রাজ্য দপ্তরে একটি সভার আয়োজন করা হয়েছে। আর এই সভায় নারী দিবসের গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরা হয়। তবে এই অনুষ্ঠান থেকে কি বলছে সিআইটিইউর সদস্যরা শোনাচ্ছি।
নারী দিবসে আমরা যেটা চাইছি যে বেশি করে নারীরা বেরিয়ে আসুক, আরো বেশি করে নারীরা বেরিয়ে আসুক, কারণ নারীরা যেটা পারে সেটা অন্যরা পারে না, সেটা পুরুষরা পারে না, যুবকরা ছাত্ররা পারে না। তারাই কিন্তু তার ঘরের ছেলেকে রক্ষা করতে পারে। মায়েরা, নারীরাই পারে তাদের সন্তানদের রক্ষা করতে। এখন আমরা দেখছি tripura তে এখন একটু আক্রমণটা একটু কমে এসছে, কিন্তু এই সুযোগটা কিন্তু আমরা কাজে লাগাতে চাই। তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে এই নারী দিবসে, আজকের এই নারী দিবসে আমরা কিন্তু আজকে এই প্রতিজ্ঞাবদ্ধ বাড়ি ফিরে যেতে চাই যে আসুন আমরা এই হরিয়ানার মতো, গুজরাটের মতো, মহারাষ্ট্রের মতো, বিহারের মতো, ঝাড়খণ্ডের মতো আমরা একটু আলোড়িত করি ভারতবর্ষের নারী সমাজকে। tripura র নারী সমাজ যদি একটু জেগে ওঠেন, এই মেহনতি শ্রমজীবী মানুষ, আমি শুধু প্রকল্প কর্মীদের কথা বলছি, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের নারীরা কাজ করছেন। তারা নির্মাণে কাজ করছেন, তারা দিনমজুরে কাজ করছেন, তারা চা বাগিচায়, রাবার বাগিচায় কাজ করছেন, তারা ইটভাটায় কাজ করছেন, তারা বাড়ি বাড়ি গৃহ পরিচারিকার কাজ করছেন। কেউ ভালো নেই, কেউ ভালো নেই। তাদের জায়গায় তারা কোনো সম্মান পায় না, তাদেরকে নানাভাবে তাদেরকে হয়রানি করা হয়। আজকে আমাদের চোখ খুলে দিয়েছে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ঘটনা, আমাদের চোখ খুলে দিয়েছে। গোটা ভারতবর্ষ জেগে উঠেছে, পৃথিবী জেগে উঠেছে। এ ধরনের ঘটনা অবর্ণনীয়, এক ভাষায় আমরা প্রকাশ করতে পারি না। একটা কাজের জায়গায় ছাব্বিশ ঘন্টা ডিউটি দিয়েছে চিকিৎসক ছাত্রী, ছাব্বিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর তাকে আবার ডিউটিতে আটকে রাখা হয়েছে পরের দিন সকাল পর্যন্ত, কারণ সেখানে ষড়যন্ত্র।
আপনারা শুনলেন বক্তব্য। আন্তর্জাতিক নারী দিবসে বর্তমান নারীদের অবস্থান এবং বিভিন্ন জায়গার যে ছবি উঠে আসছে বর্তমানে তা অনেকটাই উদ্বেগ উদ্বেগজনক, এমনটাই কিন্তু তিনি বলছেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।